কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আপনারা হাত তালি দিয়ে আমাদের প্রিয় নেতার অভিনন্দন জানান। অনেক প্রতীক্ষা আপনারা নিজেদের ধৈর্য ধরে দেখিয়েছেন, সেই ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবার কথা শোনার জন্যে, যার কথা শোনার জন্যে সারা বাংলার লাখো লাখো যুবক ছাত্র তাদের কথা।
দক্ষ সংগঠক সম্মানীয় অনুব্রত মণ্ডল সহ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, অশোক কুমার চ্যাটার্জি থেকে শুরু করে বিকাশ রায়চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি।
30 তারিখ আমাদের ভোট রয়েছে, 27 তারিখ অবধি প্রচার পর্বের শেষ সময়সীমা। আমাদের লড়াইটা শুধু একমাত্র মাথায় রাখবেন সাম্প্রদায়িক মোদী আর বাংলার দিদি দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। যত রাজনৈতিক দল আছে ভারতবর্ষে সবাইকে ধমকে চমকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। কাউকে ইডি দেখিয়েছে, কাউকে সিবিআই দেখিয়েছে, কাউকে হিন্দু মুসলমানের ভয়ে দাঙ্গা দেখিয়েছে, কাউকে ইনকাম ট্যাক্স দেখিয়েছে, কাউকে চোখ রাঙিয়ে আত্মসমর্পণ করিয়েছে, বশ্যতা স্বীকার করিয়েছে। একমাত্র বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস আর রয়্যাল বেঙ্গল টাইগার মমতা ব্যানার্জি, যে বাংলার মানুষের সম্মানের স্বার্থে আজকে মোদী আর অমিত শাহ আর বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি। আমরা কি বলেছি যে বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষকের স্বার্থে মমতা ব্যানার্জি শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত মানুষের জন্য লড়বে। এ বাংলা সে বাংলা যে বাংলার নবজাগরণের পথ দেখিয়েছে, এ বাংলা সে বাংলা যে স্বাধীনতা আন্দোলনের সংগ্রামে পথ দেখিয়েছে। এটা নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর, বানতলা, ধানতলার বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা। এ বাংলা সে বাংলা যেখানে ব্রিটিশরা যখন বিভাজন করতে চেয়েছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সকলের হাতে রাখি বন্ধন করে বলেছিল, বাংলার বায়ু বাংলার জল, বাংলার বায়ু বাংলার মাটি বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এ বাংলা সে বাংলা যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বীর যোদ্ধা আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিল। এ বাংলা সে বাংলা যেখানে সতীদাহ রোধ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি, নাম তার রামমোহন রায়। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা মাতঙ্গিনী হাজরার বাংলা, এটা দুর্জয় মাটি, এটা বাংলার মানুষের ঘাঁটি আর বীরভূমের মাটি মমতা ব্যানার্জির ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি। তারা ভেবেছিল যে দাঙ্গা করে ধর্মের ভিত্তিতে জয় শ্রীরাম বলে বাংলায় বিভাজন করা যায়। ভারতবর্ষে আরো বাংলা ছাড়া 29টি রাজ্য রয়েছে। মাথায় রাখবেন, সেখানে অর্থের বিনিময়ে কেউ গেরুয়া হলেও বাংলা কোনোদিন অর্থের বিনিময়ে গেরুয়া হবে না। আমার মা বোনেরা এখানে বসে আছে, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, 5 বছর আগে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতা আসার আগে মানুষকে বলেছিল আচ্ছে দিন আসবে, 2 কোটি বেকারের চাকরি হবে, 15 লক্ষ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আজকে 5 বছর হয়ে গেছে, একটা সরকার অতিক্রম করেছে, ভোট বাক্স আগামী দিন খুলবে, ভোটদান প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আপনারা বলুন তো, একটা কথা রেখেছে, 5 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 402 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম 800 টাকা। 5 বছর আগে কেরোসিন তেল ছিল 14 টাকা লিটার, আজকে সেই কেরোসিন তেল 32 টাকা লিটার। 5 বছর আগে জীবনদায়ী ওষুধের দাম ছিল, আজকে তার 3 গুণ দাম হয়েছে। রেলের প্ল্যাটফর্মের টিকিটের দাম 2 টাকা ছিল, আজকে 20 টাকা হয়েছে। আটা ছিল 9 টাকা কিলো, আজকে 22 টাকা কিলো। এদেরকে ভোট দেবেন? মমতা ব্যানার্জি আপনাদের কাছে বলছে, নেতাজি যেমন বলেছিল তুমি আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীন, আমাদের করতে হবে। 2014 সালে বলেছিল আমি চা বিক্রি করি, এখন বলছে আমরা চৌকিদারি করি। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে 2014 সালে বা তার আগে কখনো কেটলি হাতে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু মমতা ব্যানার্জি আজও টালির ঘরের ছাদের তলায় থেকে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করে দেখিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে পালন করেছে। আমরা বিশ্বাস করি ধর্ম নিয়ে কখনো রাজনীতি করা উচিত না। এই বীরভূমে আপনারা রয়েছেন, বলুন তো মা কালী, মা দুর্গা, মা অন্নপূর্ণা, লক্ষ্মী, গণেশ, শিবশম্ভু কখনো এরা রাজনৈতিকভাবে ব্যবহার্য? আমরা ঠাকুরকে ঠাকুর ঘরে রাখি, ঠাকুরের সিংহাসনে রেখে পুজো করি, আর ভারতীয় জনতা পার্টি ঠাকুরকে বিক্রি করে, ধর্ম বিক্রি করে, রাজনীতি করে জয় শ্রীরামের হুঙ্কার দিয়ে ভারতবর্ষ দখল করতে চাইছে। আমি আপনাদের বলি, এদের জয় শ্রীরামের নৌকা এখন ভুটা হয়ে গেছে। মানুষ বুঝতে পারছে যে জয় শ্রীরাম আর রান্নার গ্যাসের 1000 টাকা দাম। এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল তেলের কেন 100 টাকা দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল দাঙ্গা করাই কি তোদের একমাত্র কাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বল কেরোসিনের কেন 4 গুণ দাম? এরা বলছে জয় শ্রীরাম, মানুষ বলছে বিভাজনে ভারতবর্ষকে বিক্রি করে দেওয়াই তোদের কাম। আর আমি বলি জয় শ্রীরাম, 23শে মের পর ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদীর থাকবে না কোনো নাম। মমতা ব্যানার্জি এদেরকে আগামী দিন ধুল ছাড়া করতে চলেছে।
42-এ 42-এর অন্যতম সৈনিক সহযোদ্ধা সম্মানীয় অসিত মাল মহোদয়, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই বিপুল গরমকে উপেক্ষা করে ঘাট, মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.